দুই ভাগ হবে না কেন ভাই? দুই ভাগ কিছু করার নাই। আমাদের এই যে ফেসবুক ভিত্তিক সেলিব্রিটি, এটা দেখে এত আমি আমি রাজনৈতিক বোদ্ধা না ভাই, আমি ফেসবুকে কথা বলি বলে আমি রাজনীতি সব বুঝি না। আমার ওস্তাদ আছে, সে জীবনে ফেসবুকে আসে না। আমি যে এক জায়গা থেকে জ্ঞান পাই সে জীবনে ফেসবুকে আসে না, সে আসল জ্ঞানী ব্যক্তি। আমি এখানে বক বক করতেছি মানে আমি জ্ঞানী, আমি জ্ঞানের আধারে এরকম না। ইউটিউবে ভিউ বেশি হলেই সে জ্ঞানী এরকম না, ঠিক আছে? এই ভিউয়ের ভিত্তিতে কাউকে ইমাম বানানো যাবে না। মানে আমার কনসেন্ট্রেশন কি, আপনার মুসলিম হওয়ার জন্য আপনার রাজনৈতিক দল বদলানো জরুরি না। আপনি বিএনপি হয়েও একজন মুসলিম হতে পারেন, আপনি আওয়ামী লীগ বাট আপনি একজন মুসলিম হতে পারেন, নামাজ পড়তে পারেন, তাওহীদে বিশ্বাসী হতে পারেন। আপনাকে যে বলা হচ্ছে যে আপনি মুসলিম যদি হতে চান অমুক দল করেন, এইটাই একটা মুনাফিকি। অমুক দল না করলে আপনি মুসলিম না, এটাই একটা মুনাফিকি। রাজনৈতিক দল যে যেটাই করুক, বাট তাওহীদে বিশ্বাসী হতে হবে যদি সে মুসলিম হয়। হিন্দু হলে তাকে জয় শ্রীরাম বলতে হবে, তারপরে কৃষ্ণের নাম বলতে হবে, খ্রিস্টান হলে তাদের তাদের প্রভুর নাম বলতে হবে। আবার নাস্তিক সে কিছু করবে না। আপনার মুসলিম হওয়ার জন্য রাজনৈতিক দল পরিবর্তন তো জরুরি না। এটা এটা কি জরুরি আসলে? আপনাকে বলতেছি, তাই না? আমাদের দাওয়াতটা কোন জায়গায়? আমার আমরা আমরা কি মানে হলো রাজনৈতিক দল পরিবর্তনের দাওয়াত দেব নাকি নামাজের দাওয়াত দেব? আমরা রাজনৈতিক দল পরিবর্তনের দাওয়াত দেব নাকি আমরা তাওহীদে বিশ্বাসের দাওয়াত দেব? আমার আমার এই প্রশ্নগুলো, এই জায়গাতে মানুষের কনসেন্ট্রেশন ঠিক রাখতে হবে। এই সমাজের কিছু আলেম থাকা উচিত যারা সর্বজনীন, যারা আওয়ামী লীগের আলেম, যারা বিএনপির আলেম, যারা জামাতের আলেম, যারা চরমোনাইয়ের আলেম, যারা কিছু আলেম থাকা দরকার এবং তারা জাতিকে ঐক্যবদ্ধ করবে। এবং এই ধরনের আলেম যদি কোনো একটা রাজনৈতিক পক্ষ নিয়ে ফেলে, তখনই জাতি বিভক্ত হয়ে যায়। একটা আলেম যখন জামাতের পক্ষ নেবে, তখন বিএনপির ভিতরে তাওহীদে বিশ্বাসী যেসব লোক আছে সে তাকে সমর্থন করবে না, তার দাওয়াত সঠিক হলেও নেবে না। এই যে একটা ক্ষতি, এই ক্ষতি কিভাবে পোষাবেন বলেন? উপায় নাই। প্রথমত আমাদের সত্যিকারের অর্থেই যারা আমাদের ওস্তাদ, তারা ফেসবুকে ভাইরাল হয় না, তারা এসব মিডিয়ার ধার ধারে না। হাফিজি হুজুর মারা গেল, ওইখানে প্রায় মানে বিশটা হাজার মানুষ জানাজা নামাজ হচ্ছিল, রাত দশটার এগারোটার দিকে জানাজা নামাজ, বিশ হাজার মানুষ কই থেকে আসছে? কোনোদিন ভাইরাল হয়নি, কোনোদিন ফেসবুকে দেখা যায়নি, কিছু যায়নি, মানুষ ভালোবাসে চলে আসছে। সত্যিকারের আলেম যারা, তারা মিডিয়া অপছন্দ করে, মিডিয়ার সামনে যায় না, ঠিক আছে? আমরা আলেম মনে করতেছি কাদেরকে? যারা ভাইরাল হচ্ছে, ফেসবুকে একটু পরপর পোস্ট করতেছে, একটু পরপর দৃষ্টি আকর্ষণ করতেছে, বিকাশে টাকা নিচ্ছে, নগদে টাকা নিচ্ছে, ব্যাংকে টাকা নিচ্ছে, সেই টাকা নিয়ে মানুষকে দিচ্ছে, ও তারপরে বিভিন্ন ফতুয়া দিচ্ছে, ফেসবুক ভিত্তিক কার্যক্রম করতেছে। আমরা এদেরকে ওস্তাদ বানানো শুরু করছি। এদেরকে যখন ওস্তাদ বানায় ফেললাম, তখন এরা আমাদেরকে মিসগাইড করা শুরু করলো। সবচেয়ে বড় মিসগাইডটা করলো মার্চ ফর গাজাতে। ওখানে কালেমার পতাকা উড়াতে দিল না, ওরা সেনাবাহিনীকে বলে দিল, পুলিশকে বলে দিল, কালেমার পতাকা দেখলেই নামায় ফেলবা। এই যে জাতিকে মিসগাইড করে ফেললো, এই ক্ষতিপূরণ ওরা দিতে পারবে?
সুতরাং ওইটা ভর করা যাবে না। আমাদের হাট হাজারি আছে, আমাদের দেওবন্দ থেকে আমাদের পরামর্শ আছে, নিজামুদ্দিন মার্কাজ থেকে পরামর্শ আছে, আমাদের দক্ষিণ এশিয়ায় জ্ঞানের উৎস যেখান থেকে সেইখানে কনসেন্ট্রেশন রাখতে হবে। ফেসবুকে কেউ ভাইরাল হলে তাকে জ্ঞানের আধার মনে করা যাবে না। এই যে এই জ্ঞানের আধার মনে কইরা কইরা আমরা বিপদগামী হয়ে গেছি। জ্ঞান ছড়াবে কিভাবে? জ্ঞান ফেসবুকে ছড়াবে না, জ্ঞান ছড়াবে ওই হাটহাজারি মাদ্রাসা থেকে, দেওবন্দ মাদ্রাসা থেকে, নিজামুদ্দিন মার্কাজ থেকে, কাকরাইল মসজিদ থেকে, এরকম বিভিন্নভাবে জ্ঞানের সেন্টার পয়েন্ট আছে। ওইখান থেকে জ্ঞান মানে মানুষ শিখবে শিখবে ওখান থেকে ডিসিশন হবে যে আমাদের এখন কি করা উচিত। সেগুলো আস্তে আস্তে মসজিদে মসজিদে আমাদের ইমামরা আছে, খতিবরা আছে, তাদের মধ্যে দিয়ে জ্ঞান প্রসারিত হবে। সেটা না হয়ে জ্ঞান প্রসারিত হচ্ছে রাজনৈতিক মাধ্যমে, জ্ঞান প্রসারিত, ইসলামের জ্ঞান প্রসারিত হচ্ছে ফেসবুকের মাধ্যমে, ভাইরালের মাধ্যমে। তাহলে তো ভাই আমরা মিসগাইডেড হবই। এই যে কালেমার পতাকা নামাই ফেললো, ভাই তোলা অনেক কঠিন, নামানো অনেক সোজা। এই যে নামাই ফেললো, এখন তোলো দেখি, তোলো দেখি, তুমি তো নামাইলা, পারবা তুলতে? ঘোষণা দাও, একটা পতাকা নিয়ে মিছিল করবা আমেরিকাকে খুশি করার জন্য। যারা আমেরিকায় ওঠা বসা করে, আমেরিকায় যাওয়া আসি করে, যখন আমরা এর আগের সপ্তাহে একটা প্রোগ্রাম করলাম কালেমার পতাকা নিয়ে, ওদের একটা দায়িত্ব হয়ে গেছিল যে কালেমার পতাকা ছাড়া ওরা একটা প্রোগ্রাম করবে। ওদের আমেরিকাকে দেখানো দরকার ছিল যে কালেমার পতাকা ছাড়া আমাদের এখানে প্রোগ্রাম হয়েছে। এই দেখানোর জন্য কালেমার পতাকা কেড়ে নিছে। এখানে কালেমার পতাকা তোলানোর জন্য মারপিট করছে পর্যন্ত, হেনস্থা করছে। একটা একটা করে মাথা থেকে যখন ব্যান্ড খুলে নিচ্ছিল, তৌহিদি জনতার চোখ দিয়ে পানি গড়ে পড়ছিল যে আমার কালেমার পতাকা খুলে নিচ্ছে এইভাবে।